সোমবার মুখ্যমন্ত্রীর জনসভা ঠিক কিছুটা দূরেই মঙ্গলবার রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জনসভা করলেন। এই দিন বিজেপির তরফ থেকে জনসংযোগ কর্মসূচির আয়োজন করা হয়েছিল। সেই সভা থেকে রাজ্য সরকারকে তীব্র আক্রমণ করেন। সেখান থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় ও তার সরকারকে একযোগে নিশানা করেন তিনি। শুভেন্দুর প্রতিশ্রুতি, বিজেপি আনুন ঘরের জন্য 3 লক্ষ টাকা দেব, সঙ্গে সৌর আলো, শৌচালয়, পানীয় জলও দেব। আবাসে রাজ্যের টাকার পরিমাণ নিয়েও খোঁচা দিতে ছাড়েননি তিনি। এরই সঙ্গে শুভেন্দু অধিকারী সোমবারের সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবাস যোজনার কথাও তুলে ধরেছেন। তিনি বলেন, কেন্দ্র টাকা দেয় না, তারা ইতিমধ্যে 60,000 টাকা 12 লক্ষ পরিবারের ব্যাংকে কাছে পৌঁছে দিয়েছেন। এই নিয়েও শুভেন্দু অধিকারী তীব্র ভর্ৎসনা করেন। এদিন জনসভা থেকে বারংবার হিন্দু জাগরণের কথা বলতে থাকেন তিনি। বছরের শেষে হাই ভোল্টেজ সন্দেশখালী হয়ে উঠেছে।
শাখা পলা পড়তে পারছে? আপনারা সবাই এক থাকবেন তো? বাকিটা আমরা বুঝে নেব। ওই 1 লাখ 20-তে ঘর হয় না, বিজেপি এলে 3 লাখের ঘর বানাবো, 3 লাখের ঘর, সঙ্গে শৌচালয়, সঙ্গে সোলার আলো, ইলেকট্রিক বিল দিতে হবে না, সঙ্গে মোদিজির হর ঘর নলে জল, আর্সেনিক মুক্ত পাইপে জল, সঙ্গে গ্যাস, তার সঙ্গে মাথা পিছু 5 কেজি চাল আর গম। তাই আর 15 মাস ঐক্যবদ্ধ থাকতে হবে। আর ছত্রপতি শিবাজী মহারাজের মহারাষ্ট্রের মতো হিন্দুদের লাইন দিয়ে সকালবেলা পদ্ম ফুলে ভোট দিতে হবে।